তৃণমূলের এমএলএ হওয়ার জন্য আপনাকে ডেডিকেটেড তৃণমূল কর্মী হওয়ার প্রয়োজন নেই, আপনার ব্ল্যাক মানি থাকা দরকার। আপনি ব্ল্যাক মানি থাকলেই টাকা কালীঘাটে ক্যামাক স্ট্রিটে পৌঁছে দিলে আপনি টিকিট পেয়ে যাবেন। সে আপনি যে কোনো দল থেকে আসতে পারেন, আপনি নির্দল থেকেও আসতে পারেন। আপনি দেখেননি তৃণমূলে গোয়া থেকে গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে নিয়ে এসে এখানে রাজ্যসভার এমপি করা হয়, কেডি সিংকে, অ্যালকেমিস্টের কর্ণধার, চিট ফান্ডের মালিক, তাকে রাজ্যসভার এমপি করা হয়। আসামের লোককে পশ্চিমবাংলার রাজ্যসভার এমপি করা হয়, আর পশ্চিমবাংলার মানুষ সুসজ্জন মানুষ, তাদেরকে রাজ্যসভায় পাঠানো হয় না। কেন এই চরিত্রটা? কেন এই চরিত্র হচ্ছে এগুলো বিক্রি হয়।
লড়াইটা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি জোর লড়াইয়ে নামলো। ফিরহাদ হাকিম থেকে ববি হাকিম যাকে বলা হয় এবং মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, সবাই দড়ি টানাটানির খেলা। আমি বলছিলাম যে মুখ্যমন্ত্রী চেয়ার ঠিক কার? আবার বৈশাখী ব্যানার্জি বলে বসলেন প্রাণ ভোমরাকে মারার চেষ্টা হচ্ছে তৃণমূলের। কিসের ইঙ্গিত, কিসের লড়াই?
সবকিছু হচ্ছে ভাগ বটরার লড়াই। অর্থাৎ এই যে 75-25 ভাগ হচ্ছে, 25 নিচে নেমে যাচ্ছে আর 75 উপরে উঠে যাচ্ছে, এই 75-এর ভেতরে ভাগটাকে বেশি পাবে সেটার লড়াই। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় ক্ষমতা আসার আগে রেলমন্ত্রী ছিল, বহুত প্রকল্প ঘোষণা করেছিল, এখনো অনেক প্রকল্প বাস্তবায়ন হয়নি। মুখ্যমন্ত্রী হওয়ার টাইমে বলতেন যে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের মাথার ওপরে 12,500 টাকা, 12,000 টাকা করে ঋণ আছে। বামপন্থ সরকার যে আজকে একটা নতুন ছেলে জন্মাচ্ছে সদ্যজাত, সেই ঋণ নিয়ে জন্মাচ্ছে। আর আজকে এই তৃণমূলের আমলে পশ্চিমবাংলায় যদি নতুন কোনো সদ্যজাত জন্মাচ্ছে, সে মাথায় 66,000 টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। অর্থাৎ পশ্চিমবাংলার মানুষকে ধার উপহার দিয়েছে, পশ্চিমবাংলার মানুষকে ডেপতে ফেলে দিয়েছে, পশ্চিমবাংলার মানুষের হাতে কাজ নেই। আর এখানে কি করছে, নিজেদের ভেতরে ভাগ বটারা, 75-এর ভাগ বটারা করছে। কে অভিষেক ব্যানার্জি? কে, তার যোগ্যতা কি আছে? কোন রাজনৈতিক আন্দোলনের সাথে অভিষেক ব্যানার্জি যুক্ত ছিলেন? কোন ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? কোন যুব আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? কোন সিঙ্গুরে ছিলেন? কোন নন্দীগ্রামে ছিলেন? ছিলেন দিল্লিতে, সেখানেও কিছু করতে পারেনি। আবার এখানে বলছে 7 লাখ ভোটে জিতেছে। কিভাবে 7 লাখ ভোটে জিতলেন? এলাকায় যারা বিরোধী প্রার্থী ছিল, মাথা ফাটানো থেকে শুরু করে পা ফাটানো থেকে শুরু করে ঘর চালানো থেকে শুরু করে ইলেকশনে কি না রাহাজানি করেননি সেখানে, তারপরে আবার কাউন্টিংয়ে পর্যন্ত দুর্নীতি করেছে। সে এইটা যদি মাপকাঠি হয়, যেমন কুণাল ঘোষ মমতার বিরুদ্ধাচারণ করে দলের মুখপাত্র হতে পারে, তেমনি লুট করে জয়ী হয়ে 7 লাখ ভোটের কাছাকাছি জিতে সে নাকি বলছে আবার মুখ্যমন্ত্রী হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীটা হচ্ছে এমন একটা পদ যেখানে বসলে পুরো 75টাই পাওয়া যেতে পারে। এই ধারণা এদের মাথায় চলে এসেছে।
সে তো ঠিকই আছে, কিন্তু এই অবস্থায় অ্যান্টি ইনকামবেন্সি থাকে, আপনি জানবেন প্রত্যেকটা গভর্নমেন্ট দীর্ঘদিন চলার পরে। সেক্ষেত্রে আবার 26-এর লক্ষ্য করে কুণাল ঘোষ তিনি বললেন যে 250 আসন নিয়ে ফিরবেন। কুণাল ঘোষ বলেন এবং টুইটও করেন মাঝে মধ্যেই। তো আমরা এটা পেলাম 250-র ভবিষ্যৎবাণী, ঠিক কি বলবেন?
দেখুন, কুণাল ঘোষ কি রাজনৈতিক জ্যোতিষী? সেটা তো নয়। কুণাল ঘোষ কি আইডেন্টিটি কি? একসময় রাজ্যসভার সাংসদ ছিলেন, এক ফোনে 10 লাখ 50 লাখ এরকম কিছু একটা অনুষ্ঠান করতেন।
জেল খেটে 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 মমতার বিরুদ্ধাচরণ করতেন, এখন সেই দলের এখন মুখপাত্র হয়েছে, সে রাজনৈতিক ভবিষ্যৎবাণী করছে। আমি বলছি, যদি ঠিকঠাকভাবে ভোট হয় এবং পশ্চিমবাংলার বিরোধী ভোটকে এক কাট্টা করা যায়, তো পশ্চিমবাংলার তৃণমূলের আসন ও 250-এর শূন্য কেটে গিয়ে 25-এ গিয়ে দাঁড়াবে।
একেবারেই তাই। কিন্তু বিজেপির প্রসঙ্গে আসবো। রাহুল গান্ধী কালকে গুরুত্বপূর্ণ ঘটনা, আদানির ঘুষকাণ্ড, এই জায়গায় বিজেপি মুখ খুলবে না। রাহুল গান্ধী বলছে বন্ধুর বিরুদ্ধে নরেন্দ্র মোদী মুখ খুলবে না, কারণ আদানি তো চালাচ্ছে সরকার।
দেখুন, আদানি চালাচ্ছে, আম্বানি চালাচ্ছে। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন কালমাটি কাণ্ড হয়েছিল, কমনওয়েলথ গেম কেলেঙ্কারি হয়েছিল, সেই সময় 2G spectrum কেলেঙ্কারি হয়েছিল, চিদম্বরমকে সে সময় অনেক সময় অভিযুক্ত হয়েছিলেন, কানিমাজি অভিযুক্ত হয়েছিলেন। এরকম একটা লম্বা ইতিহাস আছে কংগ্রেসের 10 বছরের। এবার দেখুন, এই টাইমে আদানি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, আদানি একটা দেশের ব্যবসায়ী। প্রত্যেক কটা ব্যবসায়ী দেখবেন, প্রত্যেক কটায় সমস্ত পার্টিকে, তার মধ্যে তৃণমূলও আছে, তাদেরকে রাজনৈতিকভাবে ফান্ডিং দেয়। সে জায়গায় সে বিজেপিকে হয়তো ফান্ডিং বেশি দিয়েছে, এই জন্য হয়তো রাহুল গান্ধীর গাত্রদাহ হচ্ছে। দেখুন, সুস্পষ্ট বিরোধিতা করতে গেলে তাকে গঠনমূলক আন্দোলন করতে হয়। মানুষ আন্দোলন দেখতে চায়, মানুষ শুধুমাত্র প্রেস বাইট দেখতে চায় না, আন্দোলন দেখতে চায়, মাঠে ময়দানে বিরোধীকে দেখতে চায়। যদি সেইটা না মানুষ দেখতে পায়, তাদেরকে ভোট করে না। এবং একটা স্টেবল গভর্নমেন্ট কি করে হবে, মানুষ সেটা ফোকাস করে। আজকের যুগে দাঁড়িয়ে আপনি শুধুমাত্র মানুষকে একটা কথা বলেই কনভিন্স করতে পারবেন না, কাজ দিয়ে কনভিন্স করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিছু নেগেটিভ কিছু পজিটিভ প্রত্যেকটা গভর্নমেন্টের থাকে, কংগ্রেসেরও ছিল। রাহুল গান্ধী হয়তো এখন বিরোধিতা করার সময় এসছে, 99 হয়েছে, তাই হয়তো এরকম করছে।
শেষ প্রশ্ন করব, এই তৃণমূলের দুর্নীতি বারবার মমতা ব্যানার্জি সরকারে রাখতে চান না, এমনও প্রকাশ করেছিলেন সারদা কাণ্ডের পরে যে আমি জানলে টিকিট দিতাম না। তারপর থেকে ডালপালা ছড়িয়েছে দুর্নীতির এবং ডিআর লটারি, আপনি জানবেন সাধারণের কিভাবে ক্ষতি হয়, এবং সেই ডিআর লটারিতে তৃণমূলের নেতা নেত্রীদের কিন্তু প্রথম পুরস্কারের নাম থাকে, এটা এই ছবিও আমরা পেয়েছি। আমি বলছি এই দুর্নীতির জাল গোটা রাজ্যে, ট্যাব, কখনো ডিআর লটারি, কখনো সারদা নারদা, বিভিন্ন ছড়িয়ে এই জাল আর কত গভীরে, কত ধরনের দুর্নীতি এই বাংলায় আমাদের দেখতে হবে।
দেখুন, পশ্চিমবাংলায় যবে থেকে এই তৃণমূল ক্ষমতায় এসছে, পশ্চিমবাংলার যারা বেকার আছে, যারা বেকার মানে এই এরকম নয় কি যারা কিছু জানে না, তারা সুশিক্ষিত, পড়াশোনা করেছে, তারা একটা এস্টাবলিশমেন্ট দরকার, তারা ব্যবসা করতে পারবে না, তারা চাকরি দরকার, চাকরির পরীক্ষা দিয়েছে, ফিস ভরেছে, পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দেওয়ার পর কি দেখলো, যেখানে টাকার বিনিময়ে সিটগুলো বিক্রি হয়েছে, টাকা দিয়েছে চাকরি নিয়েছে, টাকা দিয়েছে চাকরি নিয়েছে। তার মধ্যে কারা জড়িত? তৃণমূলের নেতারা জড়িত, ওই কুন্তল ঘোষ থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেকে, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে সবাই, কেউ কেউ যুক্ত নেই এরকম, মানে অনেকে আছে যারা দালালির কাজ করেছে, অর্থাৎ অমুক নেতার কাছে নিয়ে গেছে কিন্তু মাঝখান দিয়ে দালালি খেয়ে বেরিয়ে গেছে। তো পশ্চিমবাংলায় হচ্ছে শিক্ষক নিয়োগে এরকম দুর্নীতি। আপনি দেখলেন কয়লা কাণ্ডে অনেকের নাম চলে এলো, আপনি দেখুন রেশন দুর্নীতি কাণ্ডে আজ বালু বাবু খাদ্যমন্ত্রী সে পর্যন্ত জেলে। আপনি দেখুন বিভিন্নভাবে আমাদের রাজ্যে যে ট্রাম ছিল, এই ট্রামের জমিটা নিয়ে দুর্নীতি হচ্ছে বর্তমানে, সে নিয়ে একটা অভিযোগ উঠেছে। আপনি দেখুন, পশ্চিমবাংলার বগটুইয়ের মতন ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ বাইরে দাঁড়িয়েছিল এবং তাদের বাড়ি ঘরদোর জ্বালিয়ে দিয়েছে, ফোনের পর ফোন করেছে, পাওয়া যায়নি। তখন দেখুন, একদিকে দুর্নীতি চলছে, একদিকে হত্যালীলা চলছে। পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেখানে পঞ্চায়েতের মতন ভোটে 50-60-এর অধিক খুন হয়, মানুষ ডেড বডি পড়ে যায়, গুলি চলে, বোমা পড়ে। পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেখানে প্রত্যেকটা জয়নগর কুলতলি এলাকায় দলুয়াখাকিতে ওখানে মানুষকে মারা হয়, ঘর জ্বালিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে আবার কি হলো, আরজিকর কাণ্ডে যে সঞ্জয় রায় মূল অভিযুক্ত, বর্তমানে যে কাস্টাডিতে আছে, তার মুখ বন্ধ করার জন্য পুলিশ বাজনা বাজাচ্ছে। অর্থাৎ দেখুন, একটা সারাউন্ডিং এমন কোনো জায়গা নেই, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে ইরিগেশন থেকে শুরু করে ভূমি থেকে শুরু করে কোনো ডিপার্টমেন্ট নেই গভর্নমেন্টের, এমন কোনো এক্সপেন্ডিচার ডিপার্টমেন্ট নেই, এমন কোনো আর্নিং ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি হয়নি। অর্থাৎ টাকার গন্ধ থাকলে তৃণমূল সেখানে অটোমেটিক বুঝতে পেরে যায়। যেমন কোনো জায়গায় যদি মধু পড়ে, পিঁপড়ে অটোমেটিক চলে আসে, তখন যেখানেই টাকা থাকে সেখানে তৃণমূল চলে আসে এবং তারপর চুরি হয়, চুরির পরে সেই চুরির তদন্ত হয় এবং বড় বড় নেতারা জেলে যায়। এটাই পশ্চিমবাংলার তৃণমূলের চরিত্র। তৃণমূল মানেই চুরি, চুরি মানেই তৃণমূল। চুরি ছাড়া তৃণমূল থাকতে পারবে না। এরা যদি চাঁদে যায় তো চাঁদ বেচেও খেয়ে ফেলবে।
হুমায়ুন কবির এই আশঙ্কা আপনার দূর করে দিতে সম্ভাব্য সম্ভাবনা উনি রেখেছে যে অভিষেক ব্যানার্জিকে পুলিশে নিয়ে আসা হোক। প্রথমে পুলিশে নিয়ে আসলে হুমায়ুন কবির মনে করেন যে এই রাজ্যের যে আইন শৃঙ্খলার ছবি আপনি তুলে ধরলেন সেটা বদল হবে।
হুমায়ুন কবিরের কথায় গুরুত্বটা কেন আসছে? উনি হচ্ছেন একটা হচ্ছে মাঝে মাঝে এরকম একটা করে একটা করে বলে বলে একটা হাইলাইটে থাকে। এইসব নেতার বেসটা কি আছে, ওনার একটু ব্যাকগ্রাউন্ডটাই চলে যান। কি করতেন? কংগ্রেস করতেন, তারপরে বিজেপিতে গেলেন, এমপি ইলেকশন লড়লেন, তারপর হঠাৎ করে তৃণমূলের এমএলএ হয়ে গেলেন। অর্থাৎ মানে তৃণমূলের এমএলএ হওয়ার জন্য আপনাকে ডেডিকেটেড তৃণমূল কর্মী হওয়ার প্রয়োজন নেই, আপনার ব্ল্যাক মানি থাকা দরকার। আপনি ব্ল্যাক মানি থাকলেই টাকা কালীঘাটে ক্যামাক সিটে পৌঁছে দিলে আপনি টিকিট পেয়ে যাবেন। সে আপনি যে কোনো দল থেকে আসতে পারেন, আপনি নির্দল থেকেও আসতে পারেন। আপনি দেখেননি তৃণমূলে গোয়া থেকে গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে নিয়ে এসে এখানে রাজ্যসভার এমপি করা হয়, কেডি সিংকে, অ্যালকেমিস্টের কর্ণধার, চিট ফান্ডের মালিক, তাকে রাজ্যসভার এমপি করা হয়। আসামের লোককে পশ্চিমবাংলার রাজ্যসভার এমপি করা হয়। আর পশ্চিমবাংলার মানুষ সুসজ্জন মানুষ, তাদেরকে রাজ্যসভায় পাঠানো হয় না। কেন এই চরিত্রটা? কেন এই চরিত্র হচ্ছে এগুলো বিক্রি হয়। যেমন হচ্ছে প্রাইভেট কলেজে 10% কোটা থাকে ম্যানেজমেন্টের, যে কোটাগুলো প্রাইভেট কলেজগুলো, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ বলুন, ম্যানেজমেন্ট কলেজ বলুন, তারা বিক্রি করে। তৃণমূলের এরকম একটা কোটা আছে যেগুলো বিক্রি করে ওরা আর্নিং করে এবং সেগুলোতে বড় বড় নেতাদের আরামায়েশে করে। যেমনটা দেখলেন যে পার্থ চ্যাটার্জি এরকম দুর্নীতিতে যুক্ত ছিলেন, তার বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা, মানে গুনতে গুনতে নোটের মেশিন পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে। তাহলে টাকার পাহাড়, টাকা সব আছে, কিন্তু টাকা পুঞ্জীভূত হয়ে আছে। এই যারা আছে এই তৃণমূলের ওপর মহলের নেতা এরা, এবং এরা টাকা বিদেশেও পাচার করছে। অর্থাৎ আপনি দেখুন, পশ্চিমবাংলা গঠনমূলক রাজনীতি হচ্ছে না। লোকাল লেভেলে যে তৃণমূল নেতা চুরি করছে, সে তো টাকাটা খরচ করছে, বুলেট কিনছে, বাড়ি কিনছে, গাড়ি কিনছে, এলাকায় খরচ হচ্ছে, কিন্তু যে টাকাটা বিদেশে চলে যাচ্ছে সেটা তো আর ফেরত আসছে না। অর্থাৎ পশ্চিমবাংলাকে দেউলিয়া থেকে দেউলিয়াপনায় পৌঁছে দেওয়া হচ্ছে। যদি পশ্চিমবাংলার বর্তমানের অর্থনীতি বলেন, তো আমি বলবো শ্রীলঙ্কার থেকেও খারাপ। শ্রীলঙ্কাতে যেমন দেখেছিলেন যে এমপিদেরকে আন্ডার প্যান্ট পরিয়ে মানুষ দৌড় কাটাচ্ছে, পশ্চিমবাংলায় তৃণমূল নেতাদের অবস্থা আগামী দিনে দেখবেন আন্ডার প্যান্ট পরে মানুষ দৌড় কাটাবে।
আমার প্রশ্নটা সে জায়গায় ছিল না, ছিল হচ্ছে অভিষেক আসলেই কি সত্যি এই যে আইন শৃঙ্খলার ছবি সেটা বদল হতে পারে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আলাদা কৃতিত্বটা কি? যদি ছাত্র রাজনীতিতে নেই, যুব রাজনীতিতে নেই, ভালো পার্লামেন্টারিয়ান নন, পার্লামেন্টে তার অ্যাটেন্ডেন্সও নেই। একটা আন্দোলন করতে গেলেন দিল্লিতে, দিল্লিতে গিয়ে একটা আইপিএস অফিসার হুইসেল বাজালো, সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল আন্দোলন। কারো মোবাইল হারিয়ে যাচ্ছে, কারো পকেটের ওয়ালেট হারিয়ে যাচ্ছে, কারো জুতো হারিয়ে যাচ্ছে, আর সেখানে কিছু না করতে পেরে এখানে এসে 144 ধারা ভেঙে ধর্ণা করলেন এবং এখানকার আইন শৃঙ্খলাকে ক্ষতি করার চেষ্টা করলেন, যেখানে কল্যাণ ব্যানার্জি গিয়ে খিচ মেরি ফটো খিচ না নৃত্য ফিত্য করলেন। অর্থাৎ হচ্ছে এরা হচ্ছে পশ্চিমবাংলার বাইরে এদের কোনো অস্তিত্ব নেই, ছিলও না, হবেও না। পশ্চিমবাংলায় যেটুকু আছে চুরি দুর্নীতি আছে বলে তৃণমূল আছে, যেদিন চুরি বন্ধ সেদিন তৃণমূল শেষ।